দিনটা ছিল 30শে জুন 2024। সেদিনটা আমাদের জীবনে খুবই স্পেশাল ছিল। আমি তখন তেনার অপেক্ষায় ছিলাম কখন তিনি আসবেন। আসলে সেদিন ছিল আমাদের আইনি বিবাহের দিন। তো চলুন কিছু স্পেশাল মুহূর্ত দেখে নেওয়া যাক।
Ready start.
বেচারিকে কত কষ্ট দিচ্ছে। আমি কেন বলবো?
তুমি বসবে না।
এগিয়ে এসো।
আরে একটু সাইডে এগিয়ে এসো না।
এইভাবে দেখবো না, এই দিকে দেখবো?
ওই আমি একটু ক্লোজ যেতে পারবে?
ওর দিকে দেখবে।
একটু হালকা ক্লোজ যেত।
তুমি দিচ্ছ, এদিকে দেখো নি, তুমি ওদিকে দাও। ধরবে তো, গোলাপটা হাত দাও।
যাচ্ছি।
এদিকে দেখো দুজনে হালকা করে।
প্রপোজ করা তো কমপ্লিট, এবার অফিসিয়ালি সই করে শপথ নেওয়ার সময়।
একটু সানাইটা বাজাতে হবে, একটু উলু দিতে হবে।
আমি সন্দীপ চ্যাটার্জি,
ভারতীয় সংবিধানের বিবাহ আইন
বিশেষ 1954 1954 অনুসারে সুকন্যা বৈধ বৈধ স্ত্রী হিসাবে গ্রহণ করলাম এবং সারা জীবন স্বামী হিসাবে স্ত্রী দায় দায়িত্ব পালন করব বলে অঙ্গীকারবদ্ধ হলাম।
অনুসারে আজ থেকে ব্যানার্জিকে বৈধ স্ত্রী হিসাবে গ্রহণ করলাম এবং সারা জীবন স্বামী হিসাবে স্ত্রীর দায় দায়িত্ব পালন করব বলে অঙ্গীকারবদ্ধ হলাম। বলুন, আমি সুকন্যা ব্যানার্জি ভারতীয় সংবিধানের বিশেষ বিবাহ আইন 1954 অনুসারে আজ থেকে সন্দীপ চ্যাটার্জিকে বৈধ স্বামী হিসেবে গ্রহণ করলাম এবং সারা জীবন স্ত্রী হিসাবে স্বামীর দায় দায়িত্ব পালন করব বলে অঙ্গীকারবদ্ধ হলাম। দুজনে স্বেচ্ছায় সই করেছেন?
হ্যাঁ।
মালাটা দাও, মালাটা দাও।
মালাটা আনবে তো।
আমি কাজ করছি, পরে কথা বলছি আমার সঙ্গে, কারণ বিয়ে আছে খুব।
একটু উলু ফুলু দেবে তো।
হ্যালো।
হ্যাঁ, মালাটা দাও, মালাটা দাও।
জয়েন্ট ছবি হবে। হ্যাঁ, সামনে যান, সামনে এখানে সাক্ষী দাঁড়াতে হবে, যারা তিনজন সাক্ষী সই করেছেন।
শপথ নেওয়া তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। এরপর আমাদের ঠাকুরের সামনে হরিতলায় মালা বদল পর্বটা অনুষ্ঠিত হবে।
ধরে থাক, ধরে থাক, ধর, ধরে থাক, মালাটা ধর, বার কর।
হ্যাঁ, ধরে।
পোজ দিতে হবে। পোজ দিতে হবে। না, তুমি মালার ভেতর থেকে মালা নাও, মালার ভেতর থেকে মালা নাও।
হাতের ভেতর দিয়ে হাত দাও না।
হ্যাঁ।
হাতে পরিয়ে দাও।
হ্যাঁ,
একটু ক্যামেরার দিকে তাকাও, একটু ক্যামেরার দিকে তাকাও।
আমি ঠিক
সন্দীপের দিকে তাকাও একটু,
ক্যামেরার দিকে।
মামা এদিকে তাকাও,
তাকাও নাও, ঠিক আছে, ওকে।
ওই সময় দেখি।
ঠিক আছে, চলো।
হয়েছে,
ঠিক আছে।
এবার হবে মিষ্টি মুখ।
হাঁটা কই? হ্যাঁ, যা, আমি তো খেয়ে ফেলছি। তাই সাবধানে খেও। এই তো ওই জন্য এদিকে এলুম তো। এদিকে তাকিয়ে হাঁ করতে হবে, জিভ বার করতে।
বাহ,
এবার ওইটা,
এবার এইটা
ওটা কাটতে হবে। ওদিকেই থাক না।
হ্যাপি marriage অ্যানিভার্সারি না বলে অ্যানিভার্সারি বলে ফেলেছি, সরি সরি।
আমার অ্যানিভার্সারি থেকে বলছে হ্যাপি বার্থডে।
নাও নাও নাও।
Happy birthday,
happy pre marriage. না না, এটা আমিও শুনেছি ওই ইয়েতে,
ভিডিওতে আছে।
এ বাবা, চাকরি করে ফেললো।
হ্যাঁ, দাও দাও, ওটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে, ওটাকে ঘুরিয়ে দাও। না, তুমি যে মুখটা দিয়েছিলে ওই মুখটাই দিয়ে দাও। না না, দাও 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 দাও। বাহ।
এরপর আমাদের মেন খাওয়া দাওয়ার অনুষ্ঠান হলো। খাওয়া দাওয়া করে তারপর কিছু ফটোশ্যুট করা হলো, সেসব ফটো তুলে সেদিনকার মতো অনুষ্ঠানটা সমাপ্ত হলো। তো চলুন আপনারা দেখে নিন সেই কয়েকটি ফটো।